awamileague সরকার ক্ষমতা থাকা অবস্থায় দেশের মানুষ নিরাপদে রাস্তাঘাটে চলতে পারছে, এটা ছোট বড় এটা সবাই বলবে। কিন্তু এই সরকার কখনো সাধারণ মানুষ, যারা গরিব খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক, লেবার, দিনমজুর, রিক্সা চালক, এদের দিকে এই সরকার কোনো দিনই তাকায় নাই। যদি তাকায় তো তাহলে এই সরকারকে এই দেশ ছেড়ে পালাইতে হতো না। এই সরকার সাধারণ জনগণের চাপে দেশ ছেড়ে পালাইছে। কাজ ভালো করছে, কিন্তু আপনি এক মণ দুধে যদি আপনি এক ফোঁটা টক দেন, কি এই দুধটা কি ঠিক থাকবে? আপনি বলেন। তাহলে এই সরকার দেশের জন্য যদি 10 বছর কাজ করে, আর ধরেন আর বাকি সময়টা এই দেশের জন্য বাইরে টাকা পয়সা লুটতরাজ করছে, তাদের নিকটতম মন্ত্রী মিনিস্টার যারা দেশ চালাইছে টাকা পয়সা লুটতরাজ করছে, এই দেশটা কিভাবে চলবে, ভবিষ্যতে দেশটা কিভাবে উন্নতি হবে? আর বিশ্বের দেশগুলি তো উন্নত কিভাবে হয়েছে, তারা সময়কে দাম দিচ্ছে, পরিশ্রম করছে। কিন্তু আমাদের দেশে ভাই সবাই লুটতরাজকে খায়, সাধারণ মানুষ খেটে খায় মানুষের দিকে এরা তাকায় না। আর বিএনপি সরকারের কথা বলছেন, বিএনপি সরকারও ভালো না, বুঝছেন? বিএনপি সরকার যদি ভালো হতো তাহলে এই দেশে সার লাইন লাইন ধরে সার কিনতে হইতো না, বুঝছেন? আর এই দেশে মনে করেন যে নতুন দল আসতে চাইলে এই দেশের খেটে খাওয়া মানুষকে দেখতে হবে, যারা রিক্সা চালায়, যারা দিনমজুর, যারা শ্রমিক, যারা লেবার, এদেরকে শিক্ষা, এদেরকে বাসস্থান, এদেরকে খাদ্য, এদেরকে এইগুলো সরকারকে দেখতে হবে। আপনি সরকার ভোট নেওয়ার অধিকার আছে, এই দেশের রাস্তায় মানুষ শুয়ে থাকে, পাগল, গরিব, অসহায় মানুষ, তাদের বাড়ি ঘর বাসস্থান লাগে, সরকার এটা চোখে দেখে না। বাংলা গাড়ি আমরা চালাই, দিলে 500 টাকা কাজ করতে পারি না, এটা সরকার চোখে দেখে না। অটোতে দেশ ভাড়ায় দিছে, চায়না থেকে ইনপুট নিয়ে আসে, আর যে দেশে মনে করেন যে 2 কোটি অটো চলবে, সে দেশে যদি 5 কোটি অটো দিয়ে দেশ ভরাই দেয়, তাহলে এই দেশে মানুষ কেমনে চলবে? বিদ্যুতের ঘাটতি আছে না? সরকার তো মনে করেন যে সাধারণ মানুষের দিকে চায় না, এই শহরটা কিভাবে চলছে এটা দেখে না। এই শহর আগে চলছে দিন রাত জাঁকজমক, ঠিক আছে, আর এখন এই শহর চলে না, সন্ধ্যার পর সব মনে করেন অফ হয়ে যায়। কেন?